আয়না বা mirror ভূত প্রেমীদের কাছে যা চিরকালীন রহস্য। আয়না নিয়ে অনেক কথা আমাদের কানে আসে। আয়না কাজ করে পোর্টালের মতো। আয়না আসলে যা প্রতিফলন দেখায় সেটা মনস্তত্ত্বের আরও গভীরে গিয়ে রচনা করে এক রহস্য, যে রহস্যের চাবিকাঠি আমাদের জানা নেই। আয়না কেন সাধারণ নয়? কেন যুগ যুগ ধরে এই আয়না সুপারন্যাচারাল এন্টিটি অ্যাট্রাক্ট করে? সত্যি কি আয়না পোর্টালের কাজ করে? আসুন আজকের ভয় আয়না দিয়েই শুরু করা যাক। মায়ান সভ্যতার কথা সকলেই শুনেছেন। এই মায়ান সভ্যতায় আয়নার ব্যবহার খুব ভালো মতো ছিল। মায়ানরা বিশ্বাস করত আয়না আসলে ঈশ্বর এবং মানুষের মধ্যে যোগসূত্র তৈরির একটা portal হিসেবে কাজ করে। সত্যি বলতে কি, আয়না যদি এভাবেই শুধু পজিটিভ এনার্জি আকর্ষণ করত, তাহলে আয়না নিয়ে যে নানান ভয়াবহ সব বিশ্বাস মানুষের মনে ছড়িয়ে রয়েছে সেটা আর নতুন করে বলার অবকাশ থাকতো না। কেন বললাম তাহলে শুনুন। আয়না পজিটিভ তো নয়, বরং নেগেটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করে খুব বেশি। বেডরুমে যদি আয়না থাকে তাহলে সেটা নেগেটিভ এনার্জিকে ডেকে আনে। বিশ্বাস, আয়না আসলে spirit বা আত্মার আসা যাওয়ার একটি portal হিসেবে কাজ করে। আয়নার সামনে দাঁড়িয়ে আপনি হয়তো নিজের একটা প্রতিফলন দেখছেন, আর এমন সময় মনে হলো কে যেন ঠিক আপনার পেছনে দাঁড়িয়ে। তাকে আয়না দিয়ে দেখা গেলেও ঘাড় ঘুরিয়ে দেখা যায় না। আত্মা বা spirit এই আয়নাকেই portal হিসেবে ব্যবহার করে। বহু বিশ্বাস জড়িয়ে রয়েছে এই আয়নাকে ঘিরে। মনে করা হয় বেডরুমে যদি আয়না থাকে তাহলে সেই আয়না ঘুমানোর আগে ঢেকে দেওয়া উচিত, না হলে সেই আয়নাকে জানলা হিসেবে ব্যবহার করবে ওই অন্ধকার দুনিয়ায় যারা থাকে, যারা ডার্ক ওয়ার্ল্ড থেকে সহজেই চলে আসবে আমার আপনার বেডরুমে। মনে করা হয় আয়নায় যদি সামান্য চির থাকে বা আয়না যদি ভাঙা হয়, সেক্ষেত্রে এই আয়নায় ঘরের মধ্যে রাখতে নেই। এটা সব দিক থেকে নেগেটিভ এনার্জিকে আহ্বান করে। আবার অনেকে বিশ্বাস করেন ভাঙা আয়নায় আটকে পড়ে সদ্য মৃত কোনো ব্যক্তির আত্মা, আর এই আটকানোর কাজটি করে আয়নার ওপারে থাকা অন্ধকার দুনিয়া। অনেক সময় এমন ঘটনা ঘটে পুরনো আয়নার ক্ষেত্র।
আসলে যা হন্টেড মনে করা হয়, আয়নাকে একটা দরজা হিসেবে ব্যবহার করে আত্মা। অনেকে মৃত ব্যক্তিকে দেখতে পান, অনেকে নানান অচেনা অজানা শব্দ শুনতে পান, যেন খুব দূর থেকে সেই সকল শব্দ ভেসে আসছে বলে মনে করা হয়। অনেকে আবার আয়নার মাধ্যমে আঁচড়ের শব্দ শুনতে পান বা আঁচড়ের দাগ দেখতে পান। একটা অদ্ভুত অভিজ্ঞতা আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। এক পরিচিত, সে গেছিল jaipur. জায়গার নাম কোথায় কি পুরোটাই উহ্য রাখছি, শুধু অভিজ্ঞতাটুকু শেয়ার করছি আপনাদের সঙ্গে। সে যে ঘরে ছিল সেই ঘরে বড় একটা আয়না ছিল, আর আয়নায় কোনো পর্দা ছিল না। কোনো এক ভোর রাতের ঘটনা, তার ঘুমটা ভেঙে গেছে কোনো কারণে। নজর আটকে গেল বেডরুমের আয়নার দিকে। সে দেখতে পেল কালো ধোঁয়ার মতো কিছু যেন আয়নার এক কোণে ঘনীভূত হচ্ছে, যেন মনে হচ্ছে আয়না কোনোভাবে একটা গুহার কালো অন্ধকার মুখ, আর সেখান থেকেই অ্যাপিয়ার করল অদ্ভুত এক অবয়ব, নারী অবয়ব, এসেই মিলিয়ে গেল। সাইকিক এবং মিডিয়ামরা অন্ধকার ঘরে আয়নার সামনে একটা মোমবাতি জ্বালিয়ে বসেন। এখানে মোমবাতি যেন মশাল হয়ে ওঠে ওই মিডিয়ামের কাছে। আয়নার ওপাশে কি রয়েছে বা কে রয়েছে সেটাই সে ঠাহর করার চেষ্টা করে মোমবাতির আলোয়। অন্ধকার দুনিয়ায় পৌঁছে দিশা পাবার চেষ্টা করে। বহু মানুষ আছেন যারা অলৌকিকতার খোঁজ করেন। তারা মনে করেন যখন একাধিক আয়না মুখোমুখি রাখা হয় তখন সেটা এন্ডলেস একটা লুপের কাজ করে। মাল্টিপল এন্টিটি যাতায়াত করে একটা আয়না থেকে আর একটা আয়নায়। আমেরিকার ডক্টর রেমন্ড মুডি আয়নার সঙ্গে যোগসূত্র তৈরির ব্যাপারে অদ্বিতীয়। তবে সত্যি বলতে কি, আপনার মধ্যে যদি সেই অনুভূতি, সেই স্ট্রং অনুভূতি তৈরি হয়, তাহলে আপনিও কিন্তু পৌঁছে যেতে পারবেন। তার জন্য দাঁড়াতে হবে আয়নার সামনে, তাকিয়ে থাকতে হবে এক দৃষ্টিতে, আর ধীরে ধীরে প্রায়ান্ধকার পরিবেশে আয়না স্পর্শ করতে হবে। কে বলতে পারে, আপনিও হয়তো পৌঁছে যেতে পারেন সেই অন্ধকার দুনিয়ায় mirror portal এর মাধ্যমে। আয়না নিয়ে আপনাদের মধ্যে যদি এমন কোনো ঘটনার কথা জানা থাকে তাহলে প্লিজ কমেন্ট করুন, আপনার মতামত শেয়ার করুন, আর ভয় পেতে ভালোবাসলে সাবস্ক্রাইব করুন SCARY NOTES.